প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়ার বিয়ে শাদী হচ্ছে না, কারণ তানিয়া অনেক হতদরিদ্র পরিবারের মেয়ে। তানিয়া দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, কিন্তু তানিয়ার বাবা নেই, তার বাবা অনেক আগেই চলে গিয়েছে। তো তানিয়ার মা আছে, তো তানিয়ার মাকে নিয়ে তানিয়া থাকে। তো তানিয়া যে এখন বিয়ে শাদী করবে সেই অবস্থা বা ব্যবস্থা তার মা করতে পারছে না, কারণ তার মা পরের বাসায় কাজ করে। তো তানিয়া সেলাইয়ের কাজ করে, কিন্তু ঘর ভাড়া দিয়ে ঢাকা শহরে থাকা একটা কষ্ট হয়ে যায়। তো এখন ইউটিউব আছেন বিয়ে শাদীর জন্য, যদি ভালো একটা মানুষ পায় তাহলে তানিয়া বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, শুধু যদি যৌতুক না চায় তাহলে তানিয়া বিয়ে করবে। যদি তার ঘরে বাচ্চাও থাকে, যদি সে বাচ্চাকে লালন পালন করে বড় করতে হয়, তানিয়া তারপরও রাজি আছে, কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবে না। আরেকটি কথা, তানিয়ার বাবার মতো যেন তাকে ফেলে রেখে না যায় তেমন একটা পুরুষ চায়, সে শুধু যেন দায়িত্ববান হয়। তো দর্শক, এই ছিল তানিয়া জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।